আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরবেলা আমি রান্না করেছি তেলাপিয়া মাছ। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, পুঁই শাক আর কাঁঠালের বিচি। এই দেখেন কাঁঠালের বিচি, আলু আর পুঁইডাঁটা, পুঁই শাক দিয়ে আমি রান্না করেছি। তরকারি কালারটা বেশি ভালো লাগছে না দেখতে, কিন্তু খেতে মজা। পুঁই শাকের তরকারি তো কালার এরকমই হয়। যে কোনো মাছই আপনি পুঁই শাক দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক মজা। ইলিশ মাছ তো আরও মজা। তেলাপিয়া মাছটা আমি ভেজে রান্না করেছি। আর এখানে রান্না করেছি সিলভার কাপ মাছের ডিম ভুনা করেছি। এইভাবে ডিম ভুনা করলে অনেক মজা। শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। এই ডিমটা এইভাবে আপনারা রান্না করে দেখবেন অনেক মজা। বড় সিলভার কাপ মাছ ছিল, ডিম ছিল।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।